আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছাদ বাগান থেকে কিছু সবজি তুলব, আর সেই সবজি দিয়ে কি কি রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এই পাশে কর্নারে কিছু কচু গাছ, এগুলো অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে ভাবছি এগুলো কেটে ফেলবো। আর এই পাশে দেখেন কি সুন্দর কালো কালো মরিচ। কালো কালো মরিচ আমার দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবার যখন পেকে যায় সবুজ পাতার ফাঁকে ফাঁকে লাল লাল মরিচ, তখনও ভালো লাগে। আর এই পাশে আমার কলমি শাক, এই শাকগুলো কিন্তু রাস্তার পাশ থেকে দেখা যায়। আর কিছু লতিও ওই পাশ দিয়ে চলে গেছে। তো লতি, কলমি শাক এগুলো কিন্তু রাস্তার পাশ থেকেই দেখা যায়, দেখতে ভীষণ ভালো লাগে। ছাদ বাগান থেকে কলমি শাক, লতি, কচু শাক এগুলো তুলতেও আমার ভালো লাগে। তো ভাবলাম আজকে সব ধরনের শাক সবজি তুলে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে ঘন কচু গাছগুলো দেখছেন, এখানে যখন আমি হাত দিচ্ছি তখন কিন্তু ভীষণ ভয় পেয়েছি, যদি কোনো কিছুতে কামড় দেয় তাহলে তো সমস্যা হয়ে যাবে। আর পোকামাকড় দেখে আমি ভীষণ ভয় পাই, ছোটবেলা থেকেই আমি পোকামাকড় একদম ভয় পাই। তারপরও যখন গার্ডেনিং করি খুব ভয়ে ভয়ে করি, তবে আগের থেকে ভয় একটু কেটেছে। অনেক ধরনের পোকামাকড়ই আমার গাছ থেকে ফেলে দিতে হয় গাছটাকে বাঁচানোর জন্য। তো যাই হোক, আমি কচুগুলো তুলে নিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর কচু হয়েছে। আর কিছু লতিও তুলে নিলাম। লতির কথা যদি বলি, আমি এর আগেও ছাদ বাগান থেকে লতি পেয়েছি, সেগুলো একটু চিকন চিকন ছিল আর পরিমাণে অল্প ছিল। আর আজকে কিন্তু মাশাআল্লাহ আমি অনেক লতি পেয়েছি, দেখতে পারছেন অনেকগুলো লতি পেয়েছি। আজকে যখন ছাদ বাগান থেকে আমি সবজিগুলো তুলছিলাম তখন সকাল 10টার মতো বাজে। এত রোদ, প্রচণ্ড রোদ, আমি কি ভিডিও করছি কি দেখাচ্ছি মানে নিজেই বুঝতে পারতেছি না। এরপর আমি কিছু কলমি শাক তুলে নিলাম। কলমি শাক তো অনেকবার তোলা আপনাদের সাথে শেয়ার করেছি, রান্নাও শেয়ার করেছি। অল্প অল্প করে আপনাদের সাথে আজকে কি কি সবজি তুললাম সেগুলোই দেখাচ্ছি। আর ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ করতেছি। আর ভিডিওতে একটা লাইক দিবেন অবশ্যই। আমি কখনো কাউকে সাবস্ক্রাইব করতে বলি না এখন, আর লাইক দিতেও খুব কম বলি। আসলে বর্তমানে যে অবস্থা, কেউ ভালো জিনিস সহ্য করতে পারে না, ভালো জিনিস দেখতে পারে না। ভালো জিনিস দেখলে যে তাকে উৎসাহিত করতে হবে, তাকে একটা সুন্দর কমেন্ট করতে হবে, সেটা কিন্তু এখন করতে চায় না মানুষ। আমি যথেষ্ট চেষ্টা করি একটু গুছিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমার ভিডিওগুলো। হয়তো সেরকমভাবে কোয়ালিটিফুল হয় না, তারপরও আলহামদুলিল্লাহ আমি মনে করি আমার ভিডিওতে কোনো উচ্ছৃঙ্খল কিছু নেই। সেরকমভাবে উচ্ছৃঙ্খলভাবে হাসাহাসি করা, নাচানাচি করা, ওরকম যদি করতে পারতাম তাহলে হয়তো ভিডিও ভাইরাল হতো। তাহলে বুঝেন মানুষের রুচির প্রশংসা করতে হয় আর কি। রুচি এখন নেই বললেই চলে। ভালো জিনিসটা এখন কম পছন্দ করে মানুষে, খারাপ জিনিসের উপরেই একদম হুমড়ি খেয়ে পড়ে। বর্তমান যে অবস্থা, এই অবস্থায় এইসব ভিডিও মনে হয় কখনো ভাইরাল হবে না, সেটা 100% সত্য কথা। তারপর আপনাদের কাছে অনুরোধ করব, যারাই ভিডিওতে ক্লিক করবেন ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করবেন। আজকে কিন্তু লাইকের কথা অনেকবার বলা হয়ে গেছে, মনে হয় যে আজকে হাজারের উপরে লাইক পড়বে, কি বলেন? তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সব ধরনের শাকসবজি তুলে নিয়েছি। আর এই কচু কাটার সময় কিন্তু আমার হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, দেখতেই পারছেন একদম কালো কালো হয়ে গেছে। কি কি সবজি তুলেছি একটু দেখাই আপনাদের। এখানে আছে কিছু কাঁচামরিচ, এই যে আমি কাঁচামরিচগুলো তুললাম, এগুলো কম হলেও 7 দিন চলে যাবে, এরপর আবার আমি তুলতে পারবো। গত বছর কিন্তু কাঁচামরিচ যখন অনেক দাম ছিল তখনও আমার কিনতে হয়নি, ছাদ বাগান থেকেই আমি তুলেছি। গতবার ছাদ বাগানে আমার কাঁচামরিচ বেশি হয়েছিল, এবার তেমন একটা হয়নি, তারপরেও যতটুকু হয়েছে শুক্রিয়া আল্লাহর দরবারে। এ পাশে আছে কলমি শাক, মাশাআল্লাহ কলমি শাকগুলো তো আরও সুন্দর। আর এ পাশে লতিগুলো তুলেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে লতিগুলো। এই প্রথমবার এতগুলো লতি আমি ছাদ বাগান থেকে তুলতে পেরেছি। আমি কিন্তু লতি খুব পছন্দ করি। আর এই যে ডাসা ডাসা পেয়ারা, এগুলো খেতে বেশি মজা, এর থেকে যদি বেশি পেকে যায় তাহলে কিন্তু সেগুলোর ভেতরে পোকা হয়, সেজন্য অনেকগুলো পেয়ারা আজকে পেরে নিয়ে আসছি। তো যাই হোক, দেখতেই পারছেন সব ধরনের শাকসবজি নিয়ে বাজার বসিয়ে দিয়েছি। আপনাদের যদি এখান থেকে কিছু নিতে মন চায় নিয়ে যেতে পারেন। আর আজকের ভিডিওটা কিন্তু তেমন একটা বড় করা হয়নি, আমি ইচ্ছা করলে এই ভিডিওটা আরও বড় করতে পারতাম। আমি সবসময় চেষ্টা করি ভিডিওটা একটু কেটে ছেটে ছোট করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তারপরও সেই ভিডিও যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিছু বলার নাই। তো যাই হোক, সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে কচু সেদ্ধ দিয়ে দিয়েছি। কচু যখন আমি সেদ্ধ দিলাম তখন একদম হাঁড়ি ভর্তি ছিল, এখন দেখেন কমে অল্প একটু হয়ে গেছে। এরপর এই পাশে আমি লতি সেদ্ধ করে নিয়েছি। আজকে দুই রকম রান্না করব, কচু শাক রান্না করব আর লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এগুলো পরিষ্কার করতে গিয়ে কিন্তু আমার হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে আমার হাত। যদিও কিষানির হাত, তেমন একটা আফসোস নেই আমার, কারণ সবসময় ময়লা আবর্জনা পরিষ্কার করতে হয়, গাছের পরিচর্যা করতে হয়, হাতের তেমন একটা যত্ন সে আগের মতো করা হয় না, কোনো কিছুর যত্নই আমি তেমন একটা এখন করি না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। এই যে এখানে প্রথমে দেখলেন পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে আদা রসুন দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়েছি। যেহেতু আমি রেসিপি শেয়ার করতেছি না, আমি যেভাবে রান্না করছি সেটাই শেয়ার করতেছি। আমি সাধারণত সবসময় একদম সাদামাটাভাবে খুবই সিম্পলভাবে রান্না পছন্দ করি। একদম সব ধরনের মশলা হিবিজিবি করে রান্না আমার তেমন একটা ভালো লাগে না, আমি ওই খাবার খেতে পারি না। একদম হালকা পাতলা মশলা দিয়ে রান্না বান্নায় আমার বেশি ভালো লাগে। এরপর গুঁড়া মশলা দিয়ে একটু কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছও কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ লতিগুলো দিয়ে দিলাম। আর আমি লতিগুলো সেদ্ধ করার সময় একটু অল্প করেই সেদ্ধ করেছি, যেন রান্না করার সময় ভেঙে না যায়। আর পরিমাণে অল্প করে পানিও দিলাম।
যেহেতু সেদ্ধ হয়ে গেছে লতি, এখন আর তেমন একটা পানি লাগবে না। তো যাই হোক, দেখতেই পারছেন আমি লতিটা কিভাবে রান্না করলাম। আর এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে এরকম লতি চিংড়ি হলে আর কিছুই লাগে না। তো আজকের রান্নাবান্না এই যে ছিল কচুর ভর্তা আর চিংড়ি মাছ। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও এ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।